বাস্তবতা মানার সত্ত্বেও আমি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে না। আমি মনে করি আওয়ামী লীগের নেতা কর্মীর সংখ্যা এই দেশে মিনিমাম 50 থেকে 1 কোটি লাখ, মানে 50 লাখ থেকে 1 কোটি মতো হতে পারে। 50 লাখ তো হবেই আমার ধারণা যেটা। এই যে বাকি যারা আছে তাদের জন্য আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, তাদের জন্য আপনি কি রাখলেন? তারা কি করবে? তারা কি জামাতে জয়েন করবে? তারা কি NCP তে জয়েন করবে? অথবা তারা কি BNP তে জয়েন করবে? তারা তো ওই আদর্শে বিশ্বাস করে না।
আওয়ামী লীগ তো ধরেন 5ই আগস্টের পরে এমনি আওয়ামী লীগের প্রকাশ্যে কোনো কর্মকাণ্ড ছিল না, বা তারা এমনকি কোনো মিছিলও লুকিয়ে করতে হতো, তারপরে আসলে সেই প্রকাশ্য কোনো কার্যক্রমই ছিল না। সেই পরিস্থিতিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো, খুব কি এটা আলাদা কোনো প্রভাব পড়বে কিনা এটাতে?
প্রভাব মানে দৃশ্য তো পড়বে না, কারণ ওরা তো আসলে নাই, ভার্চুয়ালি তারা তো একটা মরা পার্টি, মানে এখন মানে দৃশ্য তো বলছি আর কি, ভেতরে ভেতরে থাকতে পারে, তারা কোথাও নাই, কোনো কর্মসূচি নাই, কোনো সমাবেশ নাই। এবং এটা আমার কাছে খুব বিস্ময়কর ঠেকেছে যে তারা নিজেদেরকে এত বড় পার্টি দাবি করে। আমি আওয়ামী লীগের কোনো অস্তিত্ব দেখি নাই। আওয়ামী লীগের অস্তিত্ব হলো দেশের বাইরে। কেন দেশের বাইরে তারা গেছে? আমি এটা আওয়ামী লীগের সমালোচনা করে নিই, তারপরে আলাপটা করি। তারা দেশের বাইরে কেন? বাইরে হলো এই কারণে যে তারা এত ইনকাম করছে, এত চুরি চামারি করছে, এটা তো ভোগ করতে হবে। এই ভোগ করার আকাঙ্ক্ষায় বাইরে। যে আমি যদি দেশে থাকি হয়তো জেলে যাব, জেল থেকে হয়তো একদিন মুক্তি পাইলেও পাইতে পারি, যদি পাই ততদিনও তো আমার এই টাকা পয়সা আমি ভোগ করতে পারলাম না। এই জন্য টাকা ভোগ করার জন্য সব তারা বাইরে চলে গেছে। এমন লোকগুলো, এই লোকগুলো করাপ্ট, এই লোকগুলোই দেশের শত্রু, কোনো সন্দেহ নাই। এই প্রত্যেকটা লোকের আমি বিচার চাই, এবং এমন বিচার চাই যে বিচার দেখে পরবর্তী সময় যারা রাজনীতি করতে আসবে তারা যেন ওই বিচার দিকে তাকায় একবার চিন্তা করে, এই কাজকে আমি আবার করব, এটা করে। কিন্তু এই সমস্ত বাস্তবতা মানার সত্ত্বেও আমি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে না। কারণ আমি মনে করি এদের সংখ্যা বড় জোর 10,000, 20,000, 1 লাখ, 1 লাখ লোক এরকম ছিল যারা দুষ্ট, যারা অন্যায়কারী, যারা খুনি, যারা লুটপাটকারী, পাচারকারী। 1 লাখ লোক ছিল আওয়ামী লীগের। এই 1 লাখ লোক পুরো দেশটাকে আওয়ামী লীগকে তারা চালাইতো এবং তারাই কর্তৃত্ব করত। এবং এদের হাতে আওয়ামী লীগের লোকজন নির্যাতিত হয়েছে, প্রচুর হয়েছে। আওয়ামী লীগের লোক মারা যায় নাই, মারা গেছে, প্রচুর লোক মারা গেছে। তো এবং তারপরে আওয়ামী লীগের সংখ্যা কত? আমি মনে করি আওয়ামী লীগের নেতা কর্মীর সংখ্যা এই দেশে মিনিমাম 50 থেকে 1 কোটি লাখ, মানে 50 লাখ থেকে 1 কোটি মতো হতে পারে। 50 লাখ তো হবেই আমার ধারণা যেটা। এই যে বাকি যারা আছে তাদের জন্য আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, তাদের জন্য আপনি কি রাখলেন? তারা কি করবে? তারা কি জামাতে জয়েন করবে?
তারা কি NCP তে জয়েন করবে অথবা তারা কি BNP তে জয়েন করবে? তারা তো ওই আদর্শে বিশ্বাস করে না, তারা কিভাবে জয়েন করবে? এখন আপনি বলবেন যে Awami League, অনেকে বলে দেখি Awami League যখনই আসছে তখনই Awami League একটা করে আকাম করছে, একবার একদলীয় শাসন করছে, আবার এইবার আরেকবার এটা স্বৈরাচারী কায়েম করে। এই কথাগুলো কিন্তু মিথ্যা না, আমি কিন্তু এগুলোকে বাদ দিই না, এগুলোকে আমি অস্বীকার করি না। ৭৪-এ তারা যেটা করছে এটা গণতন্ত্রের কোনো সংজ্ঞাতেই পড়ে না। সমস্ত দলকে নিষিদ্ধ করছে, অন্যায় করছে, যেই করুক, এটা শেখ মুজিব করুক আর যেই করুক, এটা আমাকে আসা যায় না। হাসিনাও এটা করছে। পাশাপাশি Awami League তো আবার অন্য উদাহরণ আওয়ামী লীগের আছে। আপনি দেখেন তো ৯৬ সালে যখন Awami League ক্ষমতা আসলো, ৯৬-এর Awami League সরকার হলো এদেশের একমাত্র সরকার যারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে, আর কেউ করে নাই। আর সবাইকে ধাক্কা দিয়ে সরাইতে হয়েছে অথবা জোর করে সরাইতে হয়েছে। কাজে ভালো মন্দ দুই জায়গায় আছে। সমস্যাটা কোথায় আমি বলি, সমস্যাটা দলের না। ৯৬-এর Awami League আর ২০১৪ অথবা ২০১৮ ২০২৪-এর Awami League, এদের কি গঠনতন্ত্র আমূল চেঞ্জ হয়ে গেছে? চেঞ্জ হয় নাই তো, নেতৃত্বের ক্যারেক্টারে চেঞ্জ হয়েছে। তো এই যে আমি বললাম যে ১ লাখ লোক আছে, ধরেন আপনি এই ১ লাখ লোকের কারণে আওয়ামী লীগের চেহারা পাইছে। তো এই লোকগুলি প্রত্যেকটা লোক দল করার কারণে কেবল নয়, তার ব্যক্তিগত চরিত্রের কারণে তারা অপরাধী, এবং এই প্রত্যেকটা লোকের সাজা হওয়া উচিত। কিন্তু আপনি বাকি লোকদেরকে ইগনোর করবেন? বাকি লোকের কি সাংবিধানিক অধিকার নাই দল করার? তো সেটা। আর আপনি যদি বলেন যে হ্যাঁ গণহত্যা, তো আমাদের ২০২৪-এ যে গণহত্যা খুবই ন্যাক্কারজনক গণহত্যা। তো আমি ২০২৪-এ গণহত্যাকে আমি যতই গুরুত্ব দিই না কেন, আমি কি ১৯৭১-এ গণহত্যাকে গুরুত্ব দিব না? তাহলে ৭১-এ যারা গণহত্যার জন্য যারা দায়ী, তারা কি প্রকাশ্যে ক্ষমা চেয়েছে? তো তাদেরকে কেন আপনি এই কথা এখন বলবেন না? তাদেরকেও নিষিদ্ধ করেন দল হিসেবে।
জি,
তাতে ওইটা আমি দেখি না কেউ করতে, বরঞ্চ তারা স্লোগান দিচ্ছে কি গোলাম আজমের বাংলায়, নিজামীর বাংলায়। তো এটা কেমন হলো ভাই?
নির্বাচন যদি আসে তাহলে আসলে এই Awami League নিষিদ্ধ করা হলো, দেশের পরিস্থিতি আসলে কেমন হবে?
এটা কি হবে এটা আমি যে জ্যোতিষ না, আমি বলতে পারবো না, এটা আসলে বলাটা অতিরিক্ত বলা হয়ে যাবে।
আশঙ্কা আছে কিনা মনে করেন?
আশঙ্কা আছে, সবসময় আছে। Awami League যদি নিষিদ্ধ না হতো তাও থাকতো। আমি একটা কথা বলি আপনাকে, Awami League নিষিদ্ধ করে না, আসলে আওয়ামী লীগকে আমি দুভাবে দেখি, দুটা ভাগ করে দেখি। এক ধরনের ভাগ হলো আওয়ামী লীগের করাপ্ট লিডাররা, আরেকদিকে হলো আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কিন্তু সৎ নেতাকর্মীরা। আমি আওয়ামী লীগকে দুইটা ভাগে যদি ভাগ করি, তাহলে আমি বলবো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে ওই আওয়ামী লীগের করাপ্ট লিডারদেরকে লাভ করিয়ে দেওয়া হলো, একদম সিম্পল। আওয়ামী লীগের লাভ হলো, আওয়ামী লীগ পুরো আওয়ামী লীগের না, আওয়ামী লীগের করাপ্ট লিডারশিপের লাভ হলো। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হতো তাহলে এবার আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হতো। তো দল তো নিষিদ্ধ না, নির্বাচন করতে দিবেন না কেন? দিলেন নির্বাচন করতে। আওয়ামী লীগ যদি নির্বাচন করতো, আওয়ামী লীগের ওই করাপ্ট লিডার, কারা করাপ্ট না বলেন, আওয়ামী লীগের উপজেলা পর্যায় পর্যন্ত আমি মনে করি এমপি, এবং যত লোক এমপি নমিনেশন কিনেছে এই প্রত্যেকটা লোক করাপ্ট, এটা আমি আমার হিসাবে আর কি। তো এরা তো ফার্স্ট টায়ারে অথবা সেকেন্ড টায়ারের লিডার কিন্তু, তাই না? এরা কিন্তু কেউ ইলেকশন করতে পারতো না, কারণ তাদের সবারই দুর্নীতির সমস্যা আছে। তারা দুর্নীতি এত করেছে, এত টাকা বাইরে পাচার করেছে, ইলেকশন করতে আসলে তারা তাদের মধ্যে ভয় কাজ করতো, গেলে তো আমাকে আটকে ফেলাবো, তখন তো আমি এই টাকা পয়সার ভোগ বিলাস করতে পারবো না, এই জন্য ওরা আসতোই না, আমি শিওর। তাহলে ইলেকশনটা করতো কে? ইলেকশনটা করতো তৃতীয় এবং চতুর্থ স্তরে যারা লিডার আছে তারা, যাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই এবং যারা কোনো অন্যায়ের সঙ্গে জড়িতও না, তারা কিন্তু ইলেকশন করতো। এবং তারা যখন ইলেকশন করতে আসতো, ভার্চুয়ালি আওয়ামী লীগের এই লিডারশিপ তাদেরকে ইলেকশন করতে দিত না, জাস্ট দিত না। বলতে ওরা যদি ইলেকশন করে তাহলে তো তাদের নেতৃত্ব আর থাকবে না, তারা তো ব্যাক করতে পারবে না। যে কারণে আওয়ামী লীগ ইলেকশন করতোই না, সেটা আমার ধারণা। যদি করে তাহলে তো আওয়ামী লীগ ওই লিডারশিপ আর থাকতোই না, ওরা আসতে পারতো না। আচ্ছা, এখন নিষিদ্ধ করাতে কি হলো? আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না। আর ইলেকশন না করতে পারলে এখন আওয়ামী লীগ কিন্তু ফিরে আসার চেষ্টা করবে। তখন এই যে সেকেন্ড আর থার্ড টায়ারের অথবা ফোর্থ টায়ারের যারা লিডার আছে অথবা সাধারণ নেতাকর্মীরা, তারা কিন্তু ওই করাপ্ট লিডারদেরকে নেতা মাইনেই তাদের আন্দোলন করতে হবে। এখন যদি তারা করে, গোপনে গোপনে যদি করে, তার মানে ওদের পুনর্বাসনে একটা সুযোগ এখন থেকে যাবে। যে কারণে ওই করাপ্ট লিডারদের হাতে প্রচুর টাকাও আছে, হয়তো অপরিমিত টাকা। আমি এটা চিন্তা করতে পারবো না, একটা ছাত্রলীগের নেতা যদি 20,000 কোটি টাকা থাকে রে ভাই, এটা কত টাকা? তো ওইখান থেকে যদি এক একটা মানে আসনের জন্য তারা যদি 5-6 কোটি টাকা বরাদ্দ করে দেয়, যে তোমরা এটা দিয়ে আওলা ঝাওলা বাঁধাও, একটা বোম টোম ফুটাও, ভাই প্রত্যেকটা এলাকায় এই মাদক নেশাগ্রস্ত লোকের অভাব নাই, কিন্তু 10,000 টাকা দিলে একজন যে ই করে আসে, কোপ দিয়ে আসে, এরকম লোক বহুত আছে কিন্তু। তাহলে এগুলো হতে পারে, ওই লোকগুলো করতেও পারে। আবার উল্টাও হতে পারে, উল্টাও হতে পারে, তারা চিন্তা করতে পারে যে 1000 টাকা পাঠাবো অথবা 10,000 টাকা পাঠাবো, এটা তো আমার লস, দরকারটাকে আমি ফুর্তি করি। তারা ফুর্তি করে আকাঙ্ক্ষা থাইকে যেতে পারে। কি হবে না হবে এটা জ্যোতিষ ছাড়া কেউ বলতে পারবে না, কাজে এটা আমি ওই লাইনে যাচ্ছি না। কিন্তু আমি মনে করছি জিনিসটা, এটা হলো যে আওয়ামী লীগের নেতাকর্মী যারা, সাধারণ নেতাকর্মী যারা আছে, তৃণমূলের যারা আছেন, সমর্থক যারা আছেন, তাদের প্রতি একটা অবিচার করা হয়েছে আমি মনে করি। আওয়ামী লীগের যারা নেতৃত্বে ছিল তাদেরকে ধরেন, আপনি তাদেরকে ধরেন, এটার সঙ্গে বাসের কোনো সম্পর্ক নাই। তো আওয়ামী লীগ থেকে দল, সারা দেশে তো একটা দল। আপনি ওই লোকটাকে ধরেন, আপনি একটা গাছের বট গাছের নিচে বসলেন, পাখি পাখাটা করলো আপনার মাথার উপর পড়লো, গাছ কেটে বলবেন? তো হিসাবগুলো এইভাবে দেখতে হবে। কাজগুলো অন্যায় হয়েছে, কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ অনেক বড় একটা দল, এর শিকড় অনেক গভীরে। শুনেন, একটা গাছ কতটা বড় এটা তার উপরের অংশ দেখলে বোঝা যায় না, এটা দেখতে হয় মাটির নিচে এটা কতটুকু আছে। তা আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে। এটা কত বছরের দল ভাবেন তো আপনি, এটা 3 পুরুষ 4 পুরুষের দল। আমি তো এটা মাঝে মাঝে বলি যে দাদাই আওয়ামী লীগ করতো, বাবাই আওয়ামী লীগ করতো, ছেলে করে, ছেলে বিয়ে করছে, বিয়ে করে বউয়ের এখন বাচ্চা হয় না, বউ প্রেগনেন্ট, ওই বাচ্চা যেটা হবে সেও ছাত্রলীগ আগে নাম লেখায় রাখছে। এটা হলো আওয়ামী লীগের মানে আপনার জীবনচক্র, এত সহজে ওইটা উঠে যাবে না। কাজে আওয়ামী লীগের আসবে না এটা ঠিক না।
এর মধ্যে আবার অনেকে একটা ধারণা করছে, মানে আশঙ্কা প্রকাশ করছে, বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছে যে এবার আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, এরপর কি টার্গেট BNP কিনা, মানে এমন কোন আশঙ্কার আসলে কোনো জায়গা আছে কিনা?
এই আশঙ্কাটা আপনি বুঝতে পারবেন তখন যদি আপনি জানতে পারেন যে আসলেই আওয়ামী লীগটা নিষিদ্ধ হলো কার আগ্রহে।
আচ্ছা,
যতই NCP বলুক, আমি তো NCP র এই আন্দোলনটাকে পাতানো আন্দোলন বলি, পাতানো আন্দোলন কিন্তু, কারণ NCP র দাবি তো NCP টা অনেকদিন ধরে দাবি করতেছে। আওয়ামী লীগ শুরুর দিন থেকে NCP বলতেছে, NCP মানে এই স্টুডেন্টরা বলতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, এটা তো পুরনো দাবি। এই দাবি যথার্থতা অথবা যথার্থ কিনা এটা নিয়ে অনেক আলোচনা হতে পারে, আলোচনা করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু হঠাৎ করে এই সময়ে করতে হবে, তারপরে তাদেরকে সরকার মানে আপনার একভাবে মানে প্রশ্রয় দিয়ে আন্দোলন করার জন্য ওখানে বসতে দিল, পানি দিল, শীতল পানি ছিটিয়ে দিল, সব কিছুই করলো। আবার তারপরে হাসনাত আবদুল্লাহ বললো কি 1 ঘন্টার আলটিমেটাম দিলাম। মানেটা কি রে ভাই, 1 ঘন্টা কিন্তু আলটিমেটাম হয় নাকি? 1 ঘন্টা কেন দিল? কারণ সে জানে যে 1 ঘন্টা খানেকের মধ্যে ডিসিশনটা আসতেছে। তাহলে সরকার যেখানে খেলাটা খেলছে, আমি মনে করি সরকার নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে তারা এই কাজটা করবে।
আচ্ছা,
করার পরে আমি কেমনি করে করবো? কারণ এর আগে তো প্রধান উপদেষ্টা 3-4 বার বলে ফেলেছে বিভিন্ন বিদেশি মিডিয়াকে যে কোনো দলকে নিষিদ্ধ করে তাদের এই সরকারের কোনো ইচ্ছা নাই। তাহলে তারা কেমনি করে করলো? যেন তারা অজুহাত হিসেবে দেখাইতে পারে যে এরা দাবি করছে, বিশাল জনসমাগম হয়েছে, এই দাবির প্রেক্ষিতে আমরা দিচ্ছি এটা, এই জন্য আমরা তড়িঘড়ি করে মিটিং ডাকছি, ডেকে দিয়ে দিচ্ছি। এইটা বলার জন্য সরকার, আসলে সরকারের এটা ইচ্ছা অনেক আগের থেকে ছিল। যদি ইচ্ছাটা সরকারের ইচ্ছার কারণে হয়ে থাকে, এখানে হলো মূল পয়েন্ট, তাহলে বুঝতে হবে সরকার এই ইচ্ছাটা করলো কেন, আগে করলো না, এখন করলো কেন?
তাহলে সেখানে কি অন্য কোনো দলের ব্যাপার হতে পারে, নাকি সরকার সময় নিতে চাচ্ছে, সরকার নির্বাচনটাকে প্রলম্বিত করতে চাচ্ছে? এগুলি অনেকগুলি জায়গায় কিন্তু আছে। এই সরকারের মধ্যে যদি খায়ের জাগে, যদি আরো 10টা দিন বেশি থাকা যায়, থাকি না, দেখি না, তো একটা আওলা বাজাইলাম, তো আরেকটা আওলা যে আসবে না এটা আমি খুব সহজে মনে করি না, আসতেও পারে।
30 সেকেন্ডে কোনো মন্তব্য করবেন Masood Kamal?
না, মন্তব্য না, আমি খালি একটা কথাই বলবো, আমি এটা শুরুতেও বলেছি, অনুষ্ঠানে আগেও বলেছি, দেখেন, এবং এটা আমি আওয়ামী League আমলেও বলতাম, সেটা হলো কি, দেখেন, ঐক্যবদ্ধ জাতি অগ্রসর হতে পারে, বিভক্ত জাতি অগ্রসর হয় না। আওয়ামী League তার 15 বছরে জাতিটাকে বিভক্ত করার চেষ্টা করেছে মুক্তিযুদ্ধের চেতনার নামে। তাদের ইচ্ছা মতো কিছু লোককে বলছে এরা বাদ, আমরা, এবং সেটা প্রায় অর্ধেক জাতি। এখনও আমি সেই প্রবণতাই দেখছি, জাতিকে বিভক্ত করে ফেলা হচ্ছে, বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না।